গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাই কেমন আছো? সবাই ভালো আছো? কি কি বাবা, এদিকে মেয়ে আছে। তো চলো, ওর পাপা চলে গেছে পিকনিকে, তো আমাদেরকে নিয়ে যায়নি, তার জন্য আমরা বাড়িতেই পিকনিক করব। তো কীভাবে পিকনিক করব আমরা তিন মা মেয়ে, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। কি মা? চলো।
তো চলো বন্ধুরা, এই যে দেখো বসে পড়লাম সবজি কাটতে, তো মেয়ের সাথে। তো দেখো মেয়ে আমাকে দিচ্ছেই না, মানে এটা নিচ্ছে ওটা নিচ্ছে, এরকম প্রত্যেকটা দিন এরকমই করে। তো চলো রোদ্রে বসে সবজিগুলো কেটে নেই। সবজি বলতে যে ফ্রাইড রাইস করব, তারই জন্য গাজর, তারপর মটরশুঁটি যা আছে, বিম, এগুলোই আর কি, যা যা দিতে হবে সেগুলোই কাটছি। তো কেটে নিয়ে আর মাংসটা করবো, আর কিছু করব না। আর আজকে মানে আমার হাজব্যান্ড গেছে পিকনিকে, তো পিকনিকে যাওয়ার কারণ মেয়ে বলছে যে পাপা আমরা তো পিকনিকে যাচ্ছি না, তো আমাদেরকে বাড়িতে কিছু এনে দাও, আমরা এগুলো খাবো। তো ওর পাপা না বললেও এনে দিত, মানে দিত। মেয়ে বারবার পিঠ থেকে নেমে যাচ্ছে, পড়ে যাচ্ছে আর কি। তো চলো এখন রান্নাটা করে দিচ্ছি। মেয়ে বলছিল যে যাওয়া হলো না এবার, তো যাবো কিভাবে, মেয়ের পরীক্ষা মানে চলে এসেছে, আর তার জন্য আর যাওয়া হবে না। আর ছোটো মেয়েটাকে নিয়ে ভালোও লাগে না ঠান্ডার মধ্যে, তো এবার আর কোথাও যাব না। তো আমরা তিন মা মেয়ে এভাবেই বাড়িতে পিকনিকটা করে নিচ্ছি। তো চলো দেখো, এই যে আমার মটরশুঁটি কাটা হয়ে গেছে, গাজর কাটা হয়ে গেছে, বিম কেটে নিয়েছি। এখন ক্যাপসিকামটা কেটে নেব, কেটে নিয়ে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। তো আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখি কতটুকু পারি চেষ্টা করব। আর প্লিজ যারা যারা নতুন আমার চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাওয়ার জন্য। আর যারা আমার পাশে আছো, বন্ধু হয়ে আছো, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো। দেখো আমি সব কিছু একসাথেই ভেজে নিচ্ছি, কারণ যাবে তো একসাথেই, তাই না? এক এক করে আলাদা আলাদা করে ভেজে নিলে নাড়ু নিয়ে হবে, মানে লেট হয়ে যাবে। আর মাংসটা এইভাবে মেখে নিয়েছি, আর ওখানে কাজু কিশমিশ দেখতেই পারলে। তো চলো এই যে দেখো, একবারে আমি রান্নাটা শেষ করি, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। এখনও কড়াই আছে, কড়াই থেকে নামাইনি, নামিয়ে নেব এখনই। তো মেয়েকে বললাম দেখ তো একটু মানে ঠিকঠাক আছে কি না, মেয়ে বললো যে ঠিকঠাক আছে।
তো চলো, এই যে আমার মাংস হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। এখন বাসন টাসন মেজে ঘষে তারপর খেতে বসে পড়বো। তো কেমন হয়েছে মাংসটা আর ফ্রাইড রাইসটা আমাকে জানাতে ভুলো না প্লিজ, জানিও। আর তোমরা পুরো ভিডিওটা মানে দেখার চেষ্টা করো প্লিজ, বারবার বলছি। আর লাইক তো দিয়েই দেখো, হ্যাঁ ভিউজ নেই ভালো লাগে না, তবুও মানে কদিন পর পর ভিডিও দিচ্ছি, না দিলেও ভালো লাগে না। আর দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে নিয়ে নিয়েছি মেয়ের জন্য, আমি অনেকটাই নিয়েছি দেখি।
হাই, গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো দেখতেই পারলে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া কী কী করলাম। তো মেয়ে বায়না করেছে, পাপা পিকনিকে গেছে, পিকনিকে আমরা যেতে পারিনি, তার জন্য আমাদেরকে এগুলো নিয়ে এসেছিলো, আমরা রান্না করে খেলাম তিন মা মেয়ে। তো চলো এখন বড় মেয়ে টিউশন পড়ছে, ছোটো মেয়ে বাজার মানে দোকানে গেছে ওর পিপির সাথে। আর এখন আমরা সবাই মিলে চা খাবো। এই যে পাপা এখানে, এই আমার বাবা দেখছো, আর মা ওদিকে আছে। চলো চা খাই। এই যে মা চা করলো। তো বন্ধুরা চা খেয়ে চলে এলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখানোর ছিল, তো সেটাই সকালে এসেছিল। তো জিনিসটা হলো তোমাদের দেখাচ্ছি। আর জিনিসটা অনেকদিন থেকে ভেবেছিলাম নিয়ে আসবো, তো একটা নিয়ে এসেছিলাম আগে, ওটা ছোটো মেয়ে শেষ করে দিয়েছে, আর প্যাকেটটা খোলা হয়ে গেছে। তো অনলাইন থেকে নিয়েছি এটা। তো দারুণ এই জিনিসটা, দেখো এই যে এই সাইডটা থেকে এটা আর কি ভালো সুবিধা হবে ভালো। এই যে এইভাবে রাখানো যাবে, হ্যাঁ। তারপরে যে এই জিনিসটা এইভাবে লম্বাও হবে। তারপরে দেখো এখানে লাইট আছে, এই যে জিনিসটা খুব ভালো। তো ভিউজ হোক আর না হোক, ইউটিউবার বলে কথা, এই জিনিসটা লাগে, তাই না? ভিউজ হলেও এটা লাগবে, না হলেও লাগবে, তার জন্য এটা নিয়ে এলাম। তো কেমন হলো জানাতে ভুলবে না। এটাই অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা নিয়ে আসবো, তো হয়ে গেল। আগে একটা ছিল, যে ছিল না তা না, ছিল আমার একটা, কিন্তু মেয়ে ভেঙে ফেলেছে। তো চলো দেখা হচ্ছে পরে।